ॐ श्री गणेशाय नमः। ॐ श्री गणेशाय नमः। ॐ श्री गणेशाय नमः।
ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, ইহা ক্যান্সারের কারণ।
দাদা, কাঁঠাল বাড়ি যাবে?
হুম।
ভাই, পেট্রোল পাম্প যাবে?
যাবো না।
চলো না বাবা, দিয়ে আসবে।
বললাম তো যাবো না, সামনে গাড়ি আছে, চলে যান।
কিরে, ভাড়া টাড়া মারছিস?
না।
কেন, ওই যে মাসিটা আসলো, মারলি না ভাড়া?
না, তুই ওখানে ভাড়াচ্ছি, ভাড়া হবে সাহেবদের মতো। আশি টাকা ভাড়া হলে একশো টাকা হাতে গুঁজে দেবো, বাবু এটা রাখো। একশো টাকা ভাড়া হলে দেড়শো টাকা হাতে ধরিয়ে দেবো, বাবু এটা রাখো।
এইসব মহিলা আসবে, ওটার সময় ঠিক ঠিক করে উঠবে,
নামার সময় বলবে ধরো গো, আর যখন ভাড়া দেওয়ার সময় হবে এক টাকা দু টাকা এরকম করে দেবে।
আমি তো ভেবে রেখেছি এরকম ভাড়া আসলে আর যাবো না।
ওই রিক্সা যাবি?
হ্যাঁ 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 বাবু।
হুম, যা যা।
ছোট লোক কোথাকার ছুঁয়ে দিল।
আসছি। জল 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 জল। ধন্যবাদ। মাসিমা কোথায় যাবে?
পেট্রোল পাম্প যাব।
আসুন, আমি ছেড়ে দিচ্ছি। হ্যাঁ আসুন।
বাড়ি কোথায় তোমার?
জয়নগর।
তুমি এখানে একাই থাকো? বাবা মা থাকে না? এখানে এখানে। দু টাকা কম আছে।
দিতে হবে না মাসিমা।
রাখো রাখো।
কিছু বলবেন?
এটা খেও, বাবা মা তো কেউ থাকে না কাছে, একা থাকো, নিজের শরীরের খেয়াল রাখতে হয়।
ভাড়া হবে সাহেবদের মতো, আশি টাকা ভাড়া হলে একশো টাকা হাতে গুঁজে দেবো, বলে বাবু এটা রাখো। একশো টাকা ভাড়া হলে দেড়শো টাকা হাতে ধরিয়ে দেবো, বাবু এটা রাখো।
ও কাকু যাবে? ও কাকু যাবে?
গ্রামে এক চাষির ছেলে ছিল। তার ইচ্ছা হলো টাকা রোজগার, টাকা, অনেক টাকা। সে শহরে এলো, টাকা রোজগার করে। অহংকার এলো, অনেক অহংকার। মানুষকে মানুষ বলে মনে করতো না। তার নাম কি ছিল জানো?
পাগল।
কি?
পাগল।
<laughs> পাগল। <laughs> পাগল। <laughs>
ও ভাই, যাবে?
হ্যাঁ মাসিমা, আসছি।